হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে লাইকো মিল্ক ক্লিনজারটি সম্পর্কে বলবো। এটি ত্বককে দুধের মতো ফর্সা করতে কিন্তু খুবই ভালো কাজ করবে। laikou milk cleanser শীতে ত্বকের যত্নে থাকুক দুধের পুষ্টি, দুধের গুণে ত্বককে রাখুন সজীব এবং প্রাণবন্ত। লাইকো ব্র্যান্ডের মিল্ক ক্লিনজারটি এটি ত্বককে ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করবে। যারা দুধের মতো ত্বককে ধবধবে ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু এই ক্লিনজারটি ব্যবহার করতে পারেন। এই ক্লিনজারটি সব ধরনের স্কিনের জন্য খুবই ভালো কাজ করবে এবং এই ক্লিনজারটি কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটি ক্লিনজার হবে, তাই খুবই উপকারী একটি ফেস ওয়াশ। এটা আপনার স্কিনকে ভেতর থেকে পরিষ্কার করবে, ত্বকের তৈলাক্ত ভাব দূর করবে, আপনার স্কিনকে ভেতর থেকে ডিপ ক্লিন করতেও সাহায্য করবে। laikou milk cleanser এটি ত্বকের অয়েল কন্ট্রোল করবে, এছাড়াও ত্বকের অ্যাকনি বা র্যাশ দূর করবে। যাদের ত্বকে পোর্স বা গর্তের সমস্যা রয়েছে সেই গর্ত মিনিমাইজ করবে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে। লাইকো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো যারা ব্যবহার করেছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে এই ব্র্যান্ডের সব প্রোডাক্টটি কতটা ভালো কাজ করে ত্বকের জন্য, এবং যারা ক্ষতি ছাড়া ত্বককে ফর্সা করতে চাচ্ছেন একটা ফেস ওয়াশের মাধ্যমে তারা কিন্তু লাইকো মিল্ক ক্লিনজারটি নিয়ে নিতে পারেন। এবং এই ক্লিনজারটিতে যেহেতু দুধের পুষ্টিগুণ রয়েছে তাই এটি ত্বকের যে কোনো কালো দাগ দূর করার জন্য এবং ত্বককে ভেতর থেকে পরিষ্কার করার জন্য কিন্তু খুবই ভালো কাজ করবে। এবং এই ফেস ওয়াশটি নিয়মিত ব্যবহার করলে আপনাদের ত্বককে দুধের মতো ফর্সা করবে। তো যারা এই ক্লিনজারটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই ক্লিনজারটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।